এই দেখুন বন্ধুরা, ওই যে দূরের এরিয়াগুলো পুরো দেখাচ্ছে না, খেজুর গাছটা পর পুরো মানে সাদা হয়েছে, আর সে একটা দূরে সে ঝোপঝাড় আছে তার।
টাইমটা কি শিডিউল করলাম খেয়াল হচ্ছে না, তবে দেখে নেবো আবার। নটার দিকেই সম্ভবত পাবলিক হবে, তাহলে ওয়েট করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ইনস্টাগ্রামের আমার অ্যাকাউন্টে, সেখানে গিয়ে দেখে নেবেন। আরও বিভিন্ন ছবি পাবলিশ করি যেগুলো আমি এখানে দেখাই না, অনেক সেটিং আছে। আর একটা জিনিস আমি করবো, আমার একজন ভালো মানে আর্টিস্টের সঙ্গে বন্ধু ইনস্টাগ্রামে, ও করে পেন দিয়ে স্কেচ করে, তবে একবার মিহি মিহি স্কেচ হয়, সেলোর একটা পেন হয়, আর দু একটা স্পেশাল পেন হয় যাদের মুখটা একটু রাউন্ড শেপের হয় আর কি, যা আমি বলছিলাম দু একদিন আগে, তাহলে সে করে। তাহলে জিজ্ঞাসা করলাম কী পেপার নেয়, তাহলে ও নেয় অনুপমের তিনশো জিএসএম এর ওয়াটার কালার পেপার। তাহলে আমাকে এমনিতে ওয়াটার কালার করছে, এটা আর একটা করবো কালকে, কারণ এই টাইপের ছবিগুলো ওখানে অনেক আর্টিস্টই করছে, আর প্লাস যারা আর্টিস্ট তারা সবাই নিজের মাধ্যমে বোঝাবে। তাহলে যেহেতু আমি ড্রয়িং করি তাহলে আমি ড্রয়িংয়ের মাধ্যমে বোঝাবো, প্রোটেস্ট করবো সরি। তাহলে বন্ধুরা আজ রাখছি, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন, লাইক দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, good bye.
Welcome to my new vlog. এখন আমি এই সকালে ঘুম থেকে উঠলাম, তারপরে ওঠার পর এখন ছাদ দিকে এসেছি একটু হাঁটা যাওয়া করার জন্য, পাগুলো হালকা ব্যথা করছিল, আর কুয়াশাও দিচ্ছে আজকে একটু বেশি, তাহলে সেই কারণে একটু চেটচেটে আবহাওয়াটা আছে। এখন সূর্য ওঠেনি, তবে হালকা হালকা দেখাচ্ছে আর কি ওই সাইডে, কুয়াশার কারণে আড়াল হয়ে গেছে পুরোটা। আমি ছাদ দিকটাও দেখুন ভিজে আছে, মনে হচ্ছে কাল রাতের দিকে বৃষ্টি হয়েছিল, আর কাল রাত দিকে একটু ড্রয়িং করতে করতে লেট হয়ে গেছিলো, তাহলে তাও অন্য দিনের তুলনায় একটু আগে উঠেছি আমি। অন্যদিন আর সাড়ে সাতটা আটটা বেজে যায়, আজকে ছটা বাজছে, তাহলে একটু আগে ওঠা হয়েছে। চারপাশটা দেখুন একবার, ফুল গাছগুলো বেশ ভালো দেখাচ্ছে, ওখানটা ফুল টুল ফুটে গেছে বেশিরভাগ গাছগুলোতে। আর এই সাইডে দূর তো অনেক দেখায়নি, মানে পুরো কুয়াশা ভর্তি হয়ে গেছে, দেখাচ্ছি আমরা দেখি এই দেখুন বন্ধুরা, ওই যে দূরের এরিয়াগুলো পুরো দেখাচ্ছে না, খেজুর গাছটা পর পুরো মানে সাদা হয়েছে, আর সে একটা দূরে সে ঝোপঝাড় আছে তার একটু হালকা আবছা আবছা ইয়ে দেখাচ্ছে রাস্তার সাইডে, বানটা পুরো ভর্তি হয়ে গেছে। এই যেখানে সূর্য এখনো ওঠেনি, হালকা উঠে যাচ্ছে, কিন্তু কুয়াশার কারণে দেখায়নি। এই যা হয়েছে ব্যাপার। এই গাছে ধান ক্ষেতগুলো একটু আগে লাগানো হয়েছিল, তাই হয়ে গেছে এগুলো, আর এগুলোতে এখনো হয়নি। আমাদের গ্রামের বাড়িতে এই যে মানে জমিগুলো সেখানে লাগানো হয়েছে, সেগুলো হয়ে যাবে এতদিন অনেকটা বড়, একটু আগে লাগানো হয়েছে। বাকি এখানে একটু আগে তো অনেক বনি পাখিগুলো বসেছিল, ওই যে এখনো ওইদিকে ঘরগুলোতে বসে আছে, জল খায়, এখানে জল থাকে জমা হয়ে। ওটা পেঁপে গাছটা প্রায় ছুঁয়ে দিয়েছে এখানটায় এক মিনিট, ড্রাগন ফ্লাই। এই এটা ড্রাগন ফ্লাই বটে, এইটা বসে আছে, এটা ফেলে দিই। ফুল দিয়ে দিয়েছি গাছটা, ভালোই হয় ফল। আগে এখানটা একটা ছিল এই জানালার সোজা সোজা প্রায়। আমাদের কুয়োতে যে সাপটা পড়ে গেছে না, ওটাকে তোলার অনেক চেষ্টা করা হলো, ডাং দিয়ে তোলা হলো, তারপরে এমনি হুকের সাহায্যে তোলার চেষ্টা করা হলো, কিন্তু সাপটা সেই যেহেতু ঝড় সাপ, তাহলে জলে অনেকক্ষণ রইতে পারে, তো কুয়ার তলে চলে যাচ্ছে, আর তারপরে নামানো যাচ্ছে না। আর দড়ি বালতি দিয়ে তুলতে গেলে রিস্ক আছে, যে গায়ে লাফিয়ে দেয় বাই চান্সে, তো সাহস করে কেউ করছে না। দেখি আমি একটু বাদে চেষ্টা করে দেখবো যে তোলা যায়, বেকার জলে থাকলে মারা যাবে। তো কাল দেখলাম একটা ব্যাঙ ছিল কুয়োতে, খেয়ে দিল, তারপরে মানে আর ওঠেনি আর ছোটো থেকে, কিন্তু খায়নি তার আগের কিছু একটা, কারণ সাপটা কেমন একটা হয়ে গেছে কুয়োতে। বাই চান্স মারা তারা গেলে তারপরে পুরো কুয়োটা গন্ধ পাবে। তাহলে চাটা খেয়ে দিয়ে একবার যাবো, যে তোলা যায় খুব জোর, না হলে দেখতে হবে কী করা যায়। আর একটু চুল দাড়িটা কাটতে হবে আমাদের, তারপর নিচে গিয়ে ড্রয়িংটা করতে হবে। আউটলাইন করা আছে পুরো, ইনকিংও করা আছে, এবার গিয়ে করবো। কিড নারুটোর একটা ড্রয়িং বানিয়েছি আমি, আর কিড নারুটোর সেই একবার ছোটো যখন ও সে একাডেমিতেও ভর্তি হয়নি সেই সময়ের, তাহলে ড্রয়িংটা ইউনিক বটে, আর মুখের শেপটাও ইউনিক ছিল, তাহলে ওটা খুব ভালো লাগলো দেখে, তাহলে রেফারেন্সটা দেখেই করলাম। কেমন হয়েছে আপনারা বলবেন, আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একটু হাঁটাচলা করে নিই তার আগে।
স্নান করে নিলাম নিচ থেকে, ছাদ থেকে নেমে এসে তারপরে ছাদে একটু মেডিটেশন করছিলাম, তারপর নিচে নেমে স্নান টান করে একটা স্কেচ বানালাম আমি। মানে একটা আমার ওয়াটার কালার যে পেপারগুলো ছোটোগুলো কিনেছি ওটা একটু নষ্ট হয়ে গেলো আর কি। তাহলে নষ্ট হয়ে যাবে বলতে এমনি স্কেচ করার চেষ্টা করছিলাম কিন্তু হয়নি ঠিকঠাক, তাহলে পেনটা ভেঙে গেছিলো, তার কালি পড়ে, তাহলে পোস্টার কালার দিয়ে তার উপর ইয়েলো কালার করে, মানে ফার্স্টে একটা হোয়াইটের লেয়ার দিয়ে তারপর ইয়েলোর একটা লেয়ার দিলাম যাতে মোটা হয় একটু। তারপর একটা স্কেচ করলাম, সেটা দেখতে বেশ ভালো লাগছে। আমি মাঙ্গা প্যানেলগুলোতে দেখেছি এরকম থাকে। কিড গোহানের একটা স্কেচ বানিয়েছি, কেমন হয়েছে বলবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই সাইডে আছে, লাগাই লাগিয়ে দিয়েছি এই স্কেচটার কথা বলছি আমি, কেমন হয়েছে বলবেন। এটা দূর থেকে দেখতে বেশ ভালো লাগছে ইয়েলো কালারটার জন্য। মাঙ্গা প্যানেলগুলোতে এমনি থাকে, পেন দিয়ে স্কেচ করা থাকে, ব্যাকগ্রাউন্ডে হয় ইয়েলো, নাহলে অন্য কোনো কালার দেওয়া থাকে। তার উপরে স্টিকারগুলো এখানে চিড়িয়ে দিয়েছি। তাহলে এখানে আলুর তরকারি, চানাচুর দেওয়া আছে, খাবারটা খেয়ে নেবো আর তারপরে ড্রয়িং স্টার্ট করবো। কিছুটা করে ড্রয়িংটা আমি করছিলাম তখন এই কালারগুলো দিয়ে। আসলে এই ড্রয়িংটা অনেকগুলো ডিটেলিংয়ের পার্ট আছে, যেমন এখানে এই নকশাটার কাজটা আছে, তাহলে এইসব ধীরে ধীরে করতে গিয়ে অনেক সময় লেগে যাচ্ছে। আর চোখটা আমার এখন একটু প্রবলেম হচ্ছে বেশি, দেখি দেখাতে হবে ডাক্তার মনে হচ্ছে একবার, ইচ্ছা নেই। খাবারটা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনাদের যদি কোনো ডাউট থাকে, জিজ্ঞাসা করা থাকে, আমাকে কমেন্টে বলতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ইনস্টাগ্রামে কমেন্ট আসছে, তবে এখানে ইউটিউবে এখন একদম বন্ধ হয়ে গেছে। যাই হোক, তাহলে আমি খাওয়া দাওয়াটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে।
এখন আড়াইটে বাজছে, আমার ড্রয়িংটা এই কমপ্লিট হলো। তাও ব্ল্যাক কালারটা ভালো ইউজ করা যাচ্ছিল না। এই কালারটাতে একটাই অসুবিধা আমি দেখলাম যে ব্ল্যাক কালারটা একটু বেশি হার্ড, মানে একটু প্রেসার দিলেই মানে ভেঙে যাচ্ছে। তো ড্রয়িংটা কেমন হয়েছে বলবেন। এই চুলের জায়গাটা একটু আপনার স্ট্রেট লাগতে পারে, কিন্তু আর কিছু করার নেই। আর আমার করতেও ভালো লাগছে। তাই নেক্সট টাইম আমি আর একটা ওই যে টোন পেপারটা আছে ওটাতে স্টার্ট করবো, আউটলাইন করাই আছে ওটাতে, সেম ড্রয়িং সেম আউটলাইনই, তবে একটু তাও আমি ফেসের অংশটা ভালোই করেছি, মানে ইনস্টাগ্রামে কমেন্টে তাই বলছে আর কি, দেখেছি। পোস্টারগুলো দিয়ে আমি ডিজাইনটা বানিয়ে দিচ্ছি। ব্যাক ক্যামেরাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রয়িংটা কেমন হয়েছে বলবেন। আমার ফোনে ব্যাক ক্যামেরার প্রবলেম আছে, তাহলে বাড়ির বাকি যে ফোনটা আছে ওটা থেকে দেখাচ্ছি কেমন হয়েছে বলবেন আপনার। তারপর ফিক্সেটিভ দিয়ে এটাকে রেখে দেবো ভালো করে। আর আমার করারও ইচ্ছে হচ্ছে না তেমন একটা, কারণ চুলের অংশটা একটু বিগড়ে গেছে। তবে গলা তনিকে করেছি, যে পুরোটা কমপ্লিট করতে হলে সেই অনুযায়ী ঠিক হয়ে যেত। যেহেতু আমি গলা তনিক করেছি সেই কারণে এরকম দেখাচ্ছে আর কি, অফিসটা কেমন হাওয়ায় উঠছে এই টাইপের। আর আমার চোখটা ধরে গেছে অনেকক্ষণ ধরে ড্রয়িং করতে দিয়েছিলাম। আমার নাকের এই জায়গাটাও দেখছি জলের পর থেকে কেমন একটা চোখের অংশগুলো পুরো সব বসে যাচ্ছে, ডাক্তার দেখাতেই হবে। হ্যাঁ, তাহলে এটা আমি ফিক্সেটিভ দিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক ক্যামেরাতে আমি দেখিয়েও দিচ্ছি আপনাদের।
হ্যালো গাইস, এখন আমি সন্ধ্যেবেলা একটু বসেছিলাম, তারপরে এই একটা আমি স্কেচ বানাচ্ছিলাম ওয়ান পিসের। কারণ হচ্ছে মাঝে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আপনাদেরকে যখন বললাম আমি একটু বাদে ফিক্সেটিভ দিয়ে দেখা, ফিক্সেটিভ দিয়ে রেখে দিয়েছি ড্রয়িংটা, ভুলবশত দিয়ে ঘুমিয়ে পড়েছি, তাহলে সেই কারণে তখন করা হয়নি, ফোনটা চার্জও থাকেনি। তাহলে এখন বাড়িতে এসে এই ক্যামেরা কোয়ালিটিটা কেমন হচ্ছে বলবেন। এটা বাড়িতে আর একটা নতুন ফোন কেনা হয়েছিল, বললাম আমি বাবার নতুন ফোন একটা কেনা হয়েছে, ওটারই মোটরের সেট আর জি সিক্সটি ফোর। এই ক্যামেরাটা কিন্তু এই ফোনটা ব্লগিংয়ের পক্ষে বেস্ট। আমিও ভাবছি চেঞ্জ করবো আমারটা, কারণ আমারটা সে অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাঁকুড়া স্কুটিতে ধাক্কা লেগেছিলাম, বলেছিলাম আমাদের একবার স্ক্র্যাচ লেগেছে এই ক্যামেরাটায়, তাহলে সেই কারণে এখন ক্যামেরাটা উল্টা দিকে ধরা গেছে, তাড়াতাড়ি আর মা এই ফোনটা একটু প্রবলেম বুঝতে পারেনি, তাই একটু সেট আপটা উল্টাপাল্টা করে দিয়েছিলাম আর কি। তাহলে সেটা ঠিক করতে গিয়ে মনে হলো আবার তুলে দেখিয়েছি, কেমন হয়েছে বলবেন। সাউন্ডটা কেমন হচ্ছে ওটা একটু বলবেন। আমার ফোনটা শুনছিলাম, মানে অনেকজন কমেন্টও করছে সাউন্ডটা একটু কম আছে, এটা কেমন আসছে বলবেন। আর ক্যামেরাটা দেখতেই পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটিটা ভালো বটে আমারটা থেকে, স্লাইটলি ভালো, কালার কন্ট্রাস্টটা স্যাচুরেশনটা ঠিকঠাক আসছে। বাড়িতে ব্রেড চপ আনা হয়েছে, তাহলে ওটাই খাওয়া হবে এবার। দেখুন এখানে ডিটেলিংটা দেখুন, পুরো যেমন সানটা এক্স্যাক্ট আছে সেইরকম, প্লাস ওয়াইড দেখাচ্ছে কতটা। এর ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা সম্ভবত পনেরো এমপির বটে বা আট এমপি কিছুটা হতে পারে, কিন্তু ভালো কাজ করে। দেখি আমিও পারলে পুজো পুজো অনেক চেঞ্জ করে দেবো। আর ড্রয়িংটা আমিও আপনাদেরকে দেখাচ্ছি, মানে সরি আমি ড্রয়িংটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ওটা। তাহলে এটা খেয়ে নিয়ে আগে তারপর দেখাচ্ছি, ভাইও খেতে বসেছে এখানে।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার নতুন ফাইল। আগে গ্রিন কালারের ফাইলটা ছিল, সেটা মানে ভর্তি হয়ে গেছে, তাহলে ওটা রাখিনি। তাহলে এটাতে নতুন ছবিটা আছে, এখানে অনেকগুলো ছবিই আছে এটাতে, অনেকগুলো বলতে পাঁচ ছটা, সরি পাঁচ ছটা বলছি, দশ বারোটার মতো হবে, পাঁচ ছটা বলে দিচ্ছি ভুলবশত। এই ছবিটা ইনকমপ্লিট, স্যারের ফ্যামিলির যে আমাদের ড্রয়িং স্যারের ছবিটা করছিলাম, এটা কমপ্লিট করতে হবে, নাহলে নতুন ওয়ার্ক আবার স্টার্ট করবো। হ্যাঁ, একটু প্রবলেম হয়ে গেছিলো মুখের শেপের জায়গাটায়।
এই নেতাজির ছবিটা, হানি সিং এর ছবি, এটা পুরোনো ছবি, এই দুটো অনেক পরে করেছি। এটা অয়েল পেস্টেল আবার একটা, এটা পিছন কেমন হয়েছে বলুন একবার ড্রয়িংটা, কেমন লাগছে এখন ফাইনাল পিকচার দিয়ে দেওয়ার পরে গ্লো কেমন করছে। পুরোটা ঠিক আছে, নিচের জায়গাটা আমি একটা স্কাল্পচার টাইপের বানিয়ে ফেলেছি, আমি তখন ঠিকঠাক মাথায় আসছিল না ওয়ার্ডটা। আর এখানে পোস্টার কালার দিয়ে আমি নকশাটাও করে দিয়েছি, কেমন লাগছে তারপর কমেন্ট অবশ্যই বলবেন। আর যদি কেউ কমিশন ওয়ার্ক করাতে চান, আমার আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবার থেকে আমি অ্যাড করবো, আমার একটাই নাম্বার আছে, সেকেন্ড নাম্বার ছিল একটা, ওটা অফ করে দিয়েছি। তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা বললে কমিশন ওয়ার্ক আমি করে দেবো আপনাদের জন্য। নর্মাল আমি ইনস্টাগ্রাম থেকে নিই, তবে এখন এক দু মাস এখন নিইনি, বন্ধ আছে। তেমন পেন্সিলের কাজও করা হয়নি, কালার পেন্সিলে করছিলাম বেশি, বা এনিমি ড্রয়িংগুলো একটু বেশি করছিলাম। তো এবার থেকে নর্মাল ড্রয়িংও আবার স্টার্ট হয়ে যাবে, এনিমি ড্রয়িংও হবে সাথে সাথে, একদিন ছাড়া ছাড়া। আমি তিন দিন এমনি এনিমি ড্রয়িংয়ের ভিডিও পোস্ট করবো, বাকি তিন দিন নর্মাল যেমন ড্রয়িং করি আমি। তাই চলুন, এই এটাও একটা এনিমি ওয়ান পিসের গ্র্যাব বলে যে ক্যারেক্টারটা, নতুন একটা শর্ট ভিডিও আমি ছেড়েছিলাম ইনস্টাগ্রামে পেজে, দারুণ লাগলো ক্যারেক্টারটাকে। গ্যালাক্সি ইম্প্যাক্ট না কি এটা পাঞ্চের মানে নাম হাকির না কি কিছু হবে, তাহলে ওই পোস্টটা ভালো লাগলো, তাহলে ওটাই আমি ড্র করেছি। এটা বা পুরোনো ফোনটার ছবিটা আছে, এখান থেকে ছবিগুলো রেফারেন্সটা আমি শেয়ার করে দিই প্রচুর, তারপরে এখান থেকে এঁকে নিই। তো চলুন বেদম না বোর করে ড্রয়িংটা স্টার্ট করা যাক।
এখন রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, ড্রয়িংটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ইনস্টাগ্রামে আপলোড করলাম, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ড্রয়িংটা। আর ছোটো সাইজে এঁকেছি, এটা পুরো বর্গাকার টাকার কাগজটা, তবে কাগজটার কোয়ালিটি খুব ভালো। এটা একটা এ ফোর পেপার আমি কিনবো পরে, এখন চারশো টাকা দাম হয় এ ফোর পেপারটা। আর নিয়ে মনে হয় ট্যাক্স ট্যাক্স নিয়ে হয়তো চারশো কুড়ি পঁচিশ এমনি, তবে পরে নেবো। এখন এটা ফার্স্ট ড্রয়িং যেটা বানিয়েছিলাম একবারে হালকা মনোক্রোমে বলতে পারেন, ইয়েলো কালার ইউজেই আমি করেছি, আর হালকা ব্লু মিশিয়ে একটু গ্রিন করেছিলাম। তাহলে বাকিগুলো দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছি, এক মিনিট বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা একটা ছিল, এই যে এইটা। আর একটা আছে যেটা যে রিসেন্ট করলাম, তিন নম্বর ড্রয়িং, সরি তিন নম্বর বলতে চার নম্বর। এটা একটা আগে আমি এখানে বেডে মানে রাখা ছিল বই ব্যাগটা, তাহলে ওটাকে দেখে ড্র করছিলাম, real life study still life. তবে এটা আজ বানালাম, তবে এটা একটু এপিক হয়ে গেছে, আমি আপনারা এভাবে বুঝতে পারবেন না, আমি পরে একটা ছবি এরপরে চলে আসবে, সেটা দেখে আপনারা বুঝতে পারবেন। আর আমি একটা ফটো আপলোড করেছি ইনস্টাগ্রামে, কালকে পাবলিক হবে সেটা, কাল সকাল আটটা বা নটার দিকে। টাইমটা কি শিডিউল করলাম খেয়াল হচ্ছে না, তবে দেখে নেবো একবার। নটার দিকে সম্ভবত পাবলিক হবে, তাহলে ওয়েট করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ইনস্টাগ্রামের আমার অ্যাকাউন্টে, সেখানে গিয়ে দেখে নেবেন। আরও বিভিন্ন ছবি পাবলিশ করি যেগুলো আমি এখানে দেখাই না, অনেক সেটিং আছে। আর একটা জিনিস আমি করবো, আমার একজন ভালো মানে আর্টিস্টের সঙ্গে বন্ধু ইনস্টাগ্রামে, ও করে পেন দিয়ে স্কেচ করে, তবে একবার মিহি মিহি স্কেচ হয়, সেলোর একটা পেন হয়, আর
এবার দু একটা স্পেশাল পেন হয় যাদের মুখটা একটু রাউন্ড শেপের হয় আর কি, যা আমি বলছিলাম দু একদিন আগে, তাহলে সে করে। তাহলে জিজ্ঞেস করলাম কী পেপার নেয়, তাহলে ও নেয় অনুপমের তিনশো জিএসএম এর ওয়াটার কালার পেপার। তাহলে আমাকে এমনিতে ওয়াটার কালার পেপার কিনতে হবে, তাহলে এ থ্রি সাইজের ওটা আমি কিনবো, যবে কিনবো তার ডিটেল রিভিউর ভিডিও আসবে, কোথায় আসবে তার লিঙ্কও আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এতটাই, রাত হয়ে গেছে, ঘুমও পাচ্ছে প্রচুর, আর এখন দেখতে পাচ্ছেন চোখ টোকের অবস্থা পুরো খারাপ। শরীরটা যদি তাড়াতাড়ি পুজোর আগে তখন ঠিক হয়ে যায়, আবার ছোটা আরম্ভ করতে হবে, মানে ছুটতে এক্সারসাইজ করা হচ্ছিল, শরীর ঠিক ছিল, জ্বরের থেকে বন্ধ করে দিলাম, তারপর থেকে তো বডি আরও বারো বাজে গেছে। চুল দাড়িগুলো কাটাতে হবে একটু, একটু পিছনে বাদে কাটাবো। তাহলে বন্ধুরা আজকে ভ্লগটা কেমন লাগলো কমেন্টে বলবেন। আমি চেষ্টা করি একটু এন্টারটেনমেন্ট করার, কিন্তু হয়ে ওঠে না সবসময়, এরকম শরীর খারাপ হলে তারপরে ড্রয়িংটা করতে গেলে তখন ভুলে ভিডিও তুলতে এরকম হয় আর কি বিভিন্ন ক্ষেত্রে। আর মাসটায় আগের বছরে, হ্যাঁ আগের বছর তো অনেক এখানে বিভিন্ন কিছু হচ্ছিল এমন যেগুলো দেখানো যাচ্ছিলো, কিন্তু এখন মানে এই বছরটা তো চলছে এই ঝামেলা টামেলা বিভিন্ন জিনিসে, এই রিসেন্ট একটা চলছে আরজি কর মেডিকেল কলেজে এই ঘটনাটা ঘটেছে। আমি বলিনি কোনো ভিডিও, কিন্তু আমি একটা ড্রয়িংও বানিয়েছিলাম এটা নিয়ে, তাহলে বলিনি কারণ এমনিতে ভিডিও ভিউ হচ্ছে না, তাহলে বলে কি লাভ হবে, কেউ দেখবেই না, সেই কারণে। তবে আমি ইনস্টাগ্রামে একটা ছবি এঁকে আপলোড করছি, দুটো ছবি এঁকে আপলোড করছি, এটা আর একটা করবো কালকে, কারণ এই টাইপের ছবিগুলো ওখানে অনেক আর্টিস্টই করছে, আর প্লাস যারা আর্টিস্ট তারা সবাই নিজের মাধ্যমে বোঝাবে। তাহলে যেহেতু আমি ড্রয়িং করি তাহলে আমি ড্রয়িংয়ের মাধ্যমে বোঝাবো, প্রোটেস্ট করবো সরি। তাহলে বন্ধুরা আজ রাখছি, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন, লাইক দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, গুড বাই।